Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। এটির নাম হচ্ছে Biotin. এটি আমাদের দেশেও বিভিন্ন কোম্পানি উৎপাদন করে থাকে, তবে যেটি সম্পর্কে আলোচনা করব এটি হচ্ছে আমেরিকান নেচার বাউন্টি কোম্পানি। এটি কি কি কাজে ব্যবহার করা হয় এবং কেন খাবেন বিস্তারিত আলোচনা করব। তার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। Biotin মূলত শরীরের ভিতরের কিছু গুরুত্বপূর্ণ কাজের জন্য ব্যবহৃত হয়, যেমন শক্তি উৎপাদনে। Biotin খাবারে থাকা কার্বোহাইড্রেট, প্রোটিন ও চর্বি ভেঙে শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে। চুল, ত্বক ও নখের স্বাস্থ্য রক্ষা। অনেক সময় চুল পড়া, নখ ভাঙা বা ত্বক শুষ্ক হয়ে যাওয়া ঠেকাতে Biotin সাপ্লিমেন্ট দেওয়া হয়। বিশেষ করে চুলের ঘনত্ব বাড়াতে Biotin জনপ্রিয়। গর্ভ অবস্থায় ভ্রূণের সঠিক বৃদ্ধি। গর্ভবতী মায়েদের শরীরের বায়োটিনের চাহিদা বাড়ে, কারণ এটা ভ্রূণের কোষ বিভাজন ও বিকাশে সহায়তা করে। রক্তের সুগার নিয়ন্ত্রণে কিছু গবেষণায় দেখা গেছে Biotin রক্তের শর্করার মাত্রা ঠিক রাখতে কিছুটা সাহায্য করতে পারে, বিশেষ করে টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে। স্নায়ুতন্ত্র ভালো রাখার জন্য Biotin স্নায়ু কোষের কাজ সচল রাখতে সাহায্য করে, তাই এটি ব্রেনের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বলতে গেলে শক্তি উৎপাদন, চুল, ত্বক, নখের স্বাস্থ্য, ভ্রূণের বিকাশ, রক্তের সুগার নিয়ন্ত্রণ, স্নায়ু ভালো রাখার জন্য মূলত Biotin ব্যবহৃত হয়। Biotin খাওয়ার নিয়ম কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন তোমার বয়স, শরীরের চাহিদা এবং ডাক্তার কি পরামর্শ দিয়েছেন। সাধারণত ডোজ হলো সাধারণ প্রাপ্তবয়স্ক প্রতিদিন তিরিশ থেকে একশো মাইক্রোগ্রাম এমসিজি Biotin যথেষ্ট। গর্ভবতী নারী তিরিশ থেকে পঁয়ত্রিশ মাইক্রোগ্রাম বা একটু বেশি হতে পারে। সাপ্লিমেন্ট হিসেবে বাজারে পাঁচ হাজার এমসিজি বা দশ হাজার এমসিজি ট্যাবলেটও পাওয়া যায়, তবে এত বেশি মাত্রা সাধারণত বিশেষ প্রয়োজন, যেমন অতিরিক্ত চুল পড়ার সমস্যা, ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। খাওয়ার সময় Biotin খাবারের পর বা খাবারের সাথে খাওয়া ভালো। খালি পেটে খাওয়া গেলেও সমস্যা হয় না, তবে খাবারের সাথে নিলে শরীরের ভালোভাবে শোষণ করতে পারে। কতদিন খেতে হয়? সাধারণত কমপক্ষে দুই থেকে তিন মাস নিয়মিত খেলে এর ফলাফল, যেমন চুল, নখ, ত্বকের উন্নতি দেখা যায়, তবে কারো কারো ক্ষেত্রে আরো বেশি সময় লাগতে পারে। এটি যেসব সতর্কতা অবলম্বন করতে হবে: অতিরিক্ত মাত্রা Biotin খেলে কিছু ক্ষেত্রে ত্বকের র্যাশ, পেটের সমস্যা অথবা ল্যাব টেস্টের রিপোর্টে গরমিল হতে পারে। তাই দীর্ঘমেয়াদী বা উচ্চ মাত্রায় Biotin নেওয়া আগে ডাক্তারের পরামর্শ জরুরি। বন্ধুরা, আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।